আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ের ওই ঘাম, মিশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বলো সুবহানাল্লাহ। আর এটা মোহাব্বতে, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বাকার উসমান ওমর সবাই তোমায় দিবানা, গরম পাথর বুকে বেলাল কিন্তু নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক নিয়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে জোরে আল্লাহুম্মা বিষয়টা আমি এখানে রেখে দিলাম। আপনার কাছে কোরআনের আর একটা অপশন বলে শেষ করব। সময়টা আমারও একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। আল্লাহ দেখা যায় ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি একটা ওসিয়তনামা আপনারা অনেকে জানেন, তবে পৃষ্ঠার নাম্বারটা আমার জানা নেই। বশিরাত আল্লামা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ওসিয়তনামা, ওই ওসিয়তনামায় লেখা এসেছে, তোমরা পুজো মণ্ডপে, পুজো মণ্ডপ, মণ্ডপ মানে প্যান্ডেল, পুজো প্যান্ডেলে পুজো দেখা যায় মেলায়, পুজো মণ্ডপে যাওয়া তো দূরের কথা, পুজো উপলক্ষে আবে আপেল সবেদা নেশপতি আঙুর কলা চটপটি ঘুগনি পেঁয়াজি পাপড় অ্যাকচুয়ালি পেঁয়াজ পুরলি অ্যাকচুয়ালি কোনো খাবার দ্রব্য পুজো উপলক্ষে বিক্রি করা হারাম।
কতটা ভালো করে বুঝবেন, তাহলে কি হবে? কোরআন সম্পর্কে যেটা বলছিলাম আর একটু বিশ্লেষণ হবে।
পুজো মণ্ডপে যাওয়া দূরের কথা, পুজো উপলক্ষে এগুলো বিক্রি করা ওই বইতে লেখা এসছে হারাম।
এবার যাওয়া কঠিন।
ও আমার বাপজিরা এগিয়ে চলে যাওয়া যায়। আল্লাহর কোরআনের একটা আয়াত পড়েছিলাম, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের কোনো জোর জবরদস্তি চলবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, ওনার ধর্ম ওনার কাছে থাকবে। এক সময় নবীর দরবারে কিছু কাফের বেদিনরা এসে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এলাকায় সাম্প্রদায়িক চলছে, এলাকায় সম্প্রীতি বজায় রাখতে হবে, মানুষকে একটু শান্তি দিতে হবে, আর শান্তি দেওয়ার জন্য কোনো রাস্তা খুঁজে পেলাম না। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের গির্জায় চলে যাবে, গির্জায় গিয়ে ছয় মাস ইবাদত করে দেবে, আমরা তোমার মসজিদে নববীতে আসবো, আমরা এখানে তোমার নামে ছয় মাস আল্লাহর নামে আমরা ইবাদত করে দেব, তুমি আমাদের গির্জায় যাবে, আমরা তোমার মসজিদে আসবো, আমার লোকেরা তোমাকে সেলুট জানাবে আর তোমার লোকেরা আমাদের শত্রু, এটাও দেখে আমাদেরকে সেলুট জানাবে। আল্লাহ নবী বললেন, বিষয়টা আমি এক্ষুনি বলবো না, আগামী কালকে বলবো। কেন নবী তো বানিয়ে বানিয়ে কিছু বলে না, আল্লাহর পক্ষ থেকে আমার নবী বলে থাকে। সকাল যখন হয়ে গেছে, আল্লাহ পাক জিবরিলকে দিয়ে কোরআনের আয়াত নাজিল করে বললেন, তাড়াতাড়ি চলে যাও আমার নবীর দরবারে। বেঈমান কাফের কোন দরজায় আওয়াজ দেয়, আল্লাহ নবী আওয়াজটা খুলে দরজা খিড়কি যখন খুলে দিয়ে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালকের যে কথা হয়েছিল সেই অনুযায়ী কাজ করো, তুমি আমাদের গির্জায় গিয়ে ইবাদত করো কিছুদিন, আমরা তোমার মসজিদে গিয়ে আল্লাহর নামে ইবাদত করে দেব। আল্লাহর কোরআন নাজিল হয়ে গেল। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওদেরকে বলে দাও, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের বন্ধুরা, কাফেররা তোমরা শুনে রেখে দাও, লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরা তো তার ইবাদত করো না, আর তোমরা যাকে স্রষ্টা বলে ইবাদত করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে স্রষ্টা বলে ইবাদত করি না। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথাটা খুব ভালো করে খেয়াল করেন। তাহলে আল্লাহ নবীকে অনেক ব্যক্তিরা অফার দিয়েছিল, নবী কি সেই অফারে তাদের পুজো মণ্ডপ হোক, তাদের গির্জা হোক, তাদের ধর্ম আস্তানা হোক, সেখানে কি নবী গিয়েছিল? গিয়েছিল? এটাই যদি শরিয়াতের মসলা, এটাই যদি শরিয়াতের ফতোয়া হয়, এটাই যদি কোরআনের আইন হয়, তাহলে আল্লাহর কোরআন বলে দিয়েছে তোমার ধর্ম তোমার কাছে, ওনাদের ধর্ম ওনাদের কাছে। কিছুদিন আগে দেখছিলাম একজন একজন বড় এমএলএ তিনি আবার ভোটে দাঁড়ানোর জন্য মসজিদের মেম্বারের কাছে হাত তুলে দোয়া করছে। এটা কি করে জায়েজ হতে পারে? আবার দেখতে পেয়েছি অন্যজনার পুজো মণ্ডপে মাথা টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে সুন্নতি পোশাক পরে সেখানে চলে গেছে। এটা কি করে হতে পারে? তাই আমি আপনার কাছে একটা লজিক বারবার বলে থাকি। আমার বাড়ি সুন্দরবন, আপনারা ভালো জানেন, সন্দেশখালী থানা এরিয়া, ওটা সুন্দরবনের ডাকের ভিতরে। সুন্দরবনের সবচাইতে বড় জায়গা হলো, সেটা হলো জঙ্গল। জঙ্গলে থাকবে কি? বাঘ। বাঘ, বাঘের জায়গা হলো জঙ্গল। ওই জঙ্গলে যদি বাঘ থাকে, পৃথিবীর মানুষরা ওই জঙ্গল দেখে ভয় পায়, তার কারণ বাঘকে দেখে ভয় পায়। কিন্তু রাতের অন্ধকারে ওই জঙ্গল থেকে বাঘ যদি একটাবার কলা বাগানে ঢুকে পড়ে, ছেলেরা বড় জাল দিয়ে, বড় লাঠি দিয়ে, বড় হেসো দিয়ে, তরোয়াল বন্দুক দিয়ে ওই বাঘকে যদি একটাবার পাকড়াও করতে পারে, জালে যদি আঁকড়ে যদি আটকাতে পারে, ছোট আবাল বনিতা ধনী ধনাঢ্য সমস্ত বুড়ো হাবড়া মানুষ লাঠি দিয়ে গুঁতা মারবে, লাঠি দিয়ে শট মারবে। তাহলে বাঘ হলো সবচাইতে হিংস্র প্রাণী। আমরা ছোটবেলায় পড়েছি, মানুষের গায়ে, মানুষের মাথায় বুদ্ধি বেশি আর পশুর গায়ে শক্তি বেশি। তাহলে একটা বাঘ সবচাইতে শক্তিশালী ছিল, ওনার থাকার জায়গা ছিল জঙ্গলে। জঙ্গল ছেড়ে দিয়ে যখন অন্য লোকের আনাচে কানাচে জঙ্গলে যখন মাথা ঢুকিয়েছে, মানুষেরা জাল দিয়ে তাকে ঘেরাও করে উদ্দাম পাদ্দাম মেরে সাইজ করে দিয়েছে। তাহলে মুসলমানের শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর। চলেন আমি আপনাকে হাদিস দিয়ে বলি। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন, ও আহাবু ইলাল্লাহি মাসাজিদুহা আকামা ক্বালা আলাইহি সালাম, পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ ঘর হলো আমার আল্লাহ পাকের ঘর। মুসলমান আল্লাহ পাকের ঘরে থাকবে, আল্লাহর ঘর দেখে মানুষেরা ভয় পাবে, মুসলমানকে দেখে মানুষেরা ভয় পাবে। বাঘ যেমন সুন্দরবনে থাকলে জঙ্গল দেখে মানুষ ভয় পায়, বাঘকে দেখে তেমন ভয় পায়। বাঘ যদি অন্য জনার প্যান্ডেলে আর জঙ্গলে মাথা দিয়েছে, ছোট বড় আবাল বনি তার হাতে চাটি যেমন খাবে। এ মুসলমান তো কোরআন নিয়ে থাকবে, মসজিদ নিয়ে থাকবে, মাদ্রাসা নিয়ে থাকবে, ধর্ম নিয়ে থাকবে, মানুষকে সেবা মহাব্বত নিয়ে থাকবে, সম্প্রীতি শান্তি নিয়ে থাকবে। এরা আল্লাহর ঘর ছেড়ে দিয়ে অন্য জনার কোলা বাগানের স্টেজে যখন টুপি পরে উঠেছে, আদুরে বাদুরে চামচিকে জুতো লাথি মারবে, এ তো শনি আর মঙ্গল, ঠিক না বে ঠিক? যে হুজুর আজকে চিল্লাচ্ছে বাবা এটা করো না ওটা করো না, এটা ভুল ওটা ভুল, ওই হুজুরের তিন বছর ইতিহাস দেখো, ও মালও উঠেছিল। বল বলছি, ও মালও পুজো মণ্ডপের স্টেজে উঠেছিল, কিন্তু আজকের হয়তো ঘুরে শুয়েছে। সমস্যা সমস্যা। যখন এমনও ব্যক্তি আছে ইমাম সাহেবকে যখন অর্থ সম্পদ দেবে টাকা পয়সা কম, আবার এমনও ব্যক্তি আছে সেখানে হয়তো দুটো কথা বলার মতো কেউ নেই, নিচ থেকে নেমে এসে আউ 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 করা শুরু করেছে। করবেন না? আমি থাকলে বলতাম, উনি থাকলে বলতো, কিন্তু এই ঘমটা পড়ানোর সময় কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
ও আমার বাপজিরা একটা বার আগিয়ে চলে যাওয়া যায়। তাহলে আমরা যদি মসজিদে থাকতাম ভালো করে, তাহলে মসজিদ তো ওরা দখল করে নিতে পারবে না, খানকা ঈদগাহ মুক্ত মসজিদ মাদ্রাসা ওরা দখল করে নিতে পারবে না। তাই আমি আপনাকে বলছি, ছেলেদেরকে একটু শিক্ষিত বানাও, হোক সেটা অ্যারাবিক হোক সেটা জেনারেল, ছেলেদেরকে একটু শিক্ষিত বানাও, দুনিয়া সম্পর্কে জানো, ইতিহাস সম্পর্কে জানো, দুনিয়া সম্পর্কে জানো, কম্পিউটার ইঞ্জিনিয়ার বিভিন্ন সার্ভিসের দেখা যায় তিনি সার্ভিস করুক, সেখানে কাজ করবে, নিযুক্ত থাকুক, এটা আমরা চাই, এটা কখনো অস্বীকার করতে পারবো না। কিন্তু আমি আপনাকে বলতে চেয়েছি, একদিকে মসজিদ, একদিকে মাদ্রাসা, একদিকে খানকা, একদিকে ঈদগাহ, একদিকে আমাদের পূর্বপুরুষদের সম্পদ দখল করা শুরু করে দিয়েছে, আবার একদিকে দেখা দেখা যায় আল্লাহর কোরআন, সেই কোরআন নিয়ে ওরা অবমাননা শুরু করে দিয়েছে, আবার একদিকে আমার নবী পাকের কার্টুন তৈরি করে সেটাও অপমান করা শুরু করে দিয়েছে, আবার একদিকে দেখতে পেয়েছে আল্লাহর কাবার উপরে বিভিন্ন ছবি দিয়ে অপমান করা শুরু করে দিয়েছে। না, এটা দেখে পাগল হলে হবে না, যেখানে নবাব সিরাজদৌল্লা থাকে সেখানে তো মীরজাফর থাকবে থাকবে, তাহলে নবাব সিরাজদৌল্লা যেখানে থাকে সেখানেও মীরজাফর থাকবে। আল্লাহর কাবা শরীফ যেখানে আছে ওখানে আমার নবী পাকের ঘর মোবারক, ওখানেও আবু জাহেলের ঘর আছে। এমনকি আল্লাহ নবী কাবা যেতে গেলে আবু জাহেলের ঘরে উঠান দিয়ে কাবা যেতে হতো। এমনকি যেখানে ফাঁকা জায়গা পানি পাওয়া যায় না, পানি পাওয়া অসম্ভব, সেখানে আমার আল্লাহ জমজমের কূপের পানি বানিয়ে দিয়েছে। তাহলে মরুভূমি জায়গা
পৃথিবীর শ্রেষ্ঠ কুয়া আছে, আবার শ্রেষ্ঠ আল্লাহর কাবা ঘরের পাশে শ্রেষ্ঠ আবু জাহেলের ঘর আছে। তাহলে নবাব সিরাজদৌলাতের পাশে মীরজাফর থাকতে থাকতে পারে না, পারে না, থাকতে পারে। এ নিয়ে টেনশন হতাশা হবার কোনো কারণ নেই। ফের বলছি, ফেসবুকে উল্টো পাল্টা কিছু লেখার প্রয়োজন নেই, শুধু এতটুকু যেটা ভালো আছে সেইগুলো মানুষের কাছে পৌঁছে দেবে। আমি এ সম্পর্কে আপনাদের কাছে কিছু বলিনি, তবে ছোট করে সংক্ষেপ করে বলছি, সংক্ষেপ করে বলছি। আল্লাহ নবী ইহুদিদের সঙ্গে একটা মানে চুক্তি করেছিল, চুক্তি বিষয় ভিডিওটা আপনারা শুনেছেন, আমি শুধু একটুখানি বলছি যেন হক আদায় করার জন্য একটুখানি বলছি। চুক্তিবদ্ধ ছিল যে পাক্কা কোন কোন ইখতিলাফ এসেছে ছয় মাস, কোন কোন ইখতিলাফ এসেছে তিন মাস, যে তিন মাস কিংবা ছয় মাস কোনো যুদ্ধ চলবে না, যুদ্ধ বিরতি, যুদ্ধ চলবে না। ওরা তাই শুনলো, তাই বুঝলো, সবাই চলে গেছে। ওরা কি করলো, সবাই যখন সাহাবারা একদম সব গোটো হয়ে বাড়ি চলে এসছে, নিজের ইবাদত কাজকর্ম জীবিকা নির্ভর ব্যস্ত, হঠাৎ করে ওরা আক্রমণ করা শুরু করলো। তখন আল্লাহ বলেছে যে ওরা ওয়াদা ভঙ্গ করেছে, ছয় মাস কিংবা তিন মাস যুদ্ধ বিরত, কোনো যুদ্ধ থাকবে না, সম্প্রীতি শান্তির সঙ্গে মানুষ চলাফেরা করবে। হঠাৎ করে ওরা যখন আক্রমণ করেছে, আল্লাহর কোরআন নাজিল হয়ে রসুলকে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি তৈরি হও, ওরা ওদেরকে তোমরাও যেখানে পাবে সেখানকে তোমরা কতল করো। কেন ওরা হঠাৎ করে কতল করা শুরু করেছে? আল্লাহর কোরআন দিয়ে বলছে ওদেরকে তোমরা যেখানে পাবে সেখানে কতল করো। শুধু কতল করার কথা বলিনি, তবে ওরা যদি তোমাদের কাছে এসে ক্ষমা চায় ক্ষমা করবে, ওরা যদি ফিরে যায় ওদের বাসভবনে তোমরা তাদেরকে বাসভবন দেবে একথা বলিনি, বরং সেখানে পৌঁছে দিয়ে আসবে, তাদের বাড়িতে, তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। ভাই, একটা মানুষকে দান করা আর একটা মানুষকে প্রতিষ্ঠিত করা এক নয়, এক নয়। কোন মানুষ বিপদে পড়েছে দশ টাকা দিয়েছে, আর কোন মানুষ বিপদে পড়েছে গাড়িতে করে তার বাড়ি দিয়ে এসেছে, দুটো কিন্তু ভিন্ন। তাই রসুল কোরআন বলে দিয়েছে, ওরা যদি তোমাদের কাছে এসে আশ্রয় চায় তোমরা ওই তোদের নিজ যে আশ্রয় আছে সেখানে তোমরা পৌঁছে দিয়ে আসবে। আর যদি তোমাদের কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমাশীল দয়ালু, আমি ক্ষমা করব, যেহেতু ওরা অজ্ঞ কিছু বোঝে না। এটা ছিল তখনকার সময় আমানাতকে খেয়ানাত করেছিল, চুক্তিটা ভঙ্গ করেছিল, সেই অনুযায়ী আল্লাহ তাদের মারতে বলে। যেমন বাংলাদেশ আর পাকিস্তান হঠাৎ করে যুদ্ধ ঘোষণা শুরু হয়েছে, একটা চুক্তিবদ্ধ হয়েছে যে তোরা দু বছর যুদ্ধ করবি না, আমরা দু বছর যুদ্ধ করব না। ওরাও খেয়ে ঘুমাচ্ছে নাকে তেল দিয়ে, এরাও খেয়ে ঘুমাচ্ছে নাকে তেল দিয়ে। এখন হঠাৎ করে পাকিস্তান যদি ভারতে মিসাইল যদি চার পাঁচটা গবাগব যদি মারে, আর ভারতে যারা আছে তারা শুয়ে থাকবে না যুদ্ধ করবে?
যুদ্ধ করবে? তাহলে এখান থেকে যদি এবার কামান্ডার যদি বলে শুয়ে থাকলে হবে না, ওদেরকে যেখানে পাবে সেখানে গুলি করে মারো, হত্যা করে মারো, কচুকটা করো, বলবে না? বলবে না? ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইহুদিরা চুক্তি আবদ্ধ হয়েছিল। হঠাৎ করে সবাই নাকে তেল দেয়, যার সে শান্তিতে ছিল, হঠাৎ করে যেখানে পেয়েছে সাহাবাদের গোপনে গোপনে মেরে চুরমার করে দিয়েছে। ঠিক কোরআনও নাজিল হয়েছে, ওদেরকেও যেখানে পাবে তোমরা সেখানে হত্যা করো। কথা বুঝতে পেরেছেন? এটা ছিল তখনকার পরিস্থিতির উপরে। কিন্তু এই আয়াত কি এখন পৃথিবীর কোন মুসলমান কোন ব্যক্তিকে জোর করে মেরেছে? মেরেছে না, মারেনি। বরং কোন মায়ের, কোন বোনের, কোন মায়ের ভাবির গর্ভে যদি সন্তান থাকে, এই সন্তানটা যদি কে বড়ি দিয়ে, কোন ট্যাবলেট দিয়ে, কোন রকমের কারণ দিয়ে যদি ক্ষতি করে দেয়, আমরা ফতোয়া জারি করে দিয়েছি, কোরআন বলে দিয়েছে ফাঁকা আন্নামা কাতালান নাসা জামিয়া, একটা নিরীহ বাচ্চাকে যদি তোমরা হাত দিয়ে, টাকা দিয়ে, সহযোগিতা, বুদ্ধি, দিমাগ দিয়ে, আকেল না দিয়ে কোন মানুষকে যদি তোমরা মার্ডার করো, হত্যা করো, তামাম পৃথিবীর মানুষকে মার্ডার হত্যা করলে যে গোনা হয়, একজনকে বিনা কারণে মার্ডার হত্যা করলে অতটা গোনা আল্লাহ তোমাদের নামায় আমলে দান করে দেয়। তাহলে একজনকে মারলে যদি সারা পৃথিবীর মানুষকে মার্ডার করা গোনা যদি আল্লাহ আমাদের নামায় আমলে দেয়, সেই মুসলমান পৃথিবীতে কখনো জোরে জোরে কাউকে জোর করে ধর্ম করিয়েছে, কাউকে জোর করে নামাজ পড়তে বলেছে, জোর করে কলেমা পড়তে বলে দিয়েছে? বরং না, তারা তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, একদিকে নদী ভাঙে আর একদিকে বলেন বলেন গড়ে। ভাই ঠিক বলেছে, আমার ভাষাটা বুঝতে পেরেছে। একদিকে ভাঙে একদিকে গড়ে। উত্তরপ্রদেশে ইউপিতে I love Muhammad সাল্লাম লেখার কারণে জেলে যেতে হয়েছিল। একদিকে ভেঙেছে আর লক্ষ লক্ষ ব্যানার I love Muhammad পতাকা গড়েছে না গড়িনি? গড়েছে তো। তাহলে একদিকে ভেঙেছে আর লক্ষ লক্ষ জায়গায় I love Muhammad সাল্লাম পতাকা উঠেছে, তাই না? আমি ছেলেদেরকে বলবো, তোমরা রাস্তায়, শহরে, নগরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, খানকা, ঈদগাহ, মুক্ত মসজিদ, মাদ্রাসা, শহরে, মার্কেটে, শপিং মহলে, দোকানে, বাজারে, মাছের বাজারে, সোনার দোকানে, যেখানে দেখা হবে একজন আর একজনকে সালাম দেবে উচ্চ আওয়াজে। কথা বোঝাতে পেরেছি? কি হবে? সে দূরে আছে, ভাই আসসালামু আলাইকুম। কথা বোঝাতে পারিনি? আসসালামু আলাইকুম। উনি বলে ভাই ওয়ালাইকুম আসসালাম, সালাম দেবে। আমি আপনার প্রতি আল্লাহর রহমত দেবার কথা বলছি, আপনি বললেন ওয়ালাইকুম, আল্লাহ তোমার প্রতি রহমত দেখ। এটা ভালো না খারাপ?
ভালো তো? তাহলে উচ্চ আওয়াজে যেখানে দেখা হবে সেখানে জোরে জোরে সালাম দেওয়া, এই নিয়মটা পালন করবে? পালন করবে? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এক। দ্বিতীয় নাম্বার হলো, দ্বিতীয় নাম্বার হলো বহুত জিয়াদা নেহি হোতা তো থোড়া থোড়া হোতা। খুব বড় বড় যদি দাড়ি নাও হয়, অন্তত জিরো রাখো, অন্তত জিরো, অল্প অল্প রাখা শুরু করো, অল্প অল্প করে রাখা শুরু করে, খুব বড় রাখতে হবে না, অল্প অল্প করে রাখা শুরু করো, হালকা হালকা করে রাখো একটু দাড়ি। রাখলে কি হবে, ফেসবুকে একটা ফটো দিয়ে বলে ভাই নতুন দাড়ি রাখা শুরু করেছি, আমার জন্য দোয়া করো, মানুষ দোয়া লাগবে না, আমিন লাগবে না, এ আমিন লাগবে না। আমি দুটো জিনিস বলেছি, কোন ধর্মের এগেনস্টে বলেছি না। আমার ধর্মে মেমোরি এখন ফুল হতে দেরি আছে, এবাদাতে অন্তত দুটো জিনিস দিয়ে অন্তত আর দুই এমবি বাড়িয়ে নেই, তাতে আমার উপকার না উপকার নয়? উপকার তো। তাহলে একটু দাড়িটা হালকা করে রাখেন, আর একটু মানুষকে দেখা হলে সালাম দেন। কে কি বলছে না করছে না আছে দেখার দরকার নেই। প্রতিবাদের জায়গায় প্রতিবাদ হবে, আপোষের জায়গায় আপোষ হবে, হিংসার জায়গায় হিংসা হবে, ওটা আপন জায়গায়। কিন্তু আমাদের ইবাদত, আমাদের তাসবিহ তেলাওয়াত, আমাদের গুজারি, আমাদের আরকাম আহকাম, আমাদের ধর্মের লোকেশন সিস্টেম, এগুলো আমরা বন্ধ রাখবো না, বরং একদিকে গো ভাঙবে আর দশ জায়গায় গড়বে, এই উদ্দেশ্যেই আমরা রাখবো। কেন? আল্লাহ আর রসুলকে খুশির জন্য। বলো সুবহানাল্লাহ। এটা তাকবীর দিয়ে শেষবারের মতো নারে তাকবীর, তাকবীর হয় না। আমি যখন ছিলাম তো আট দশ জন, এতগুলো মানুষ এসেছে, তাহলে তাকবীর হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে শেষবারে একটা গজল হবে তো বাবু? গজল হবে না? সেই গজল হবে মাশাআল্লাহ।
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
বলো সকলে বলো, ওই পিছন থেকে বলে না, তোমাদের কাজা আছে না?
বলো ইয়া রাসূলুল্লাহ,
জোরে
বলো ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, বনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও
গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ তুলো, বলো ইয়া রাসূলুল্লাহ। বাহ। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? লাল রংকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নর নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। তাই লাল হলুদের দোকান থেকে তোলে গেঁথেছি মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাগ যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাগ যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বললো বললো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব জোরে ইয়া রাসূলুল্লাহ। বাহ, মাশাআল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজির রক্ত লাল ছিল বলে। সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই লাল হলুদের সাদা সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাগ যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বল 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 ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। আল্লাহ কবুল করে, বলো না আমিন। আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না। প্রথম থেকে এই পর্যন্ত কোরআন নিয়ে বলছিলাম, কোরআন আপন জায়গায় থাকবে। পৃথিবী থেকে এই পর্যন্ত, শুরু থেকে এই পর্যন্ত কেউ একটা অক্ষর পরিবর্তন করতে পারেনি, বরং যারা পরিবর্তন করতে এসেছিল মাসকে মাস বছরকে বছর ধরে আমার আল্লাহর কোরআন তাদেরকে পরিবর্তন করে ইমানের কলেমা পড়িয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বুঝলেন না? পৃথিবীর সর্ব জায়গায় আপনাদের মহল্লা যদি এখানে সাপোজ যদি দু হাজার বাড়ি হয়, দু হাজার বাড়িতে কম বেশি প্রতি বাড়িতে কোরআন রাখা আছে না নেই? কারো বাড়ি হয়তো একটা যদি নাও থাকে, অত অন্য কারো বাড়ি তিন চারটে রাখা আছে, চারটে রাখা আছে। কোরআন শরীফ মোবাইলও পাওয়া যাচ্ছে, কোরআন মসজিদ মাদ্রাসায় পাওয়া যাচ্ছে, বড় বড় বেধর্মীর বাড়িতেও কোরআন রাখা আছে। সে নাকি বলেছে আমি একটা কোরআন পেয়েছি, সেই কোরআনটায় এতজন জিহাদি মিলে লিখেছে, সেই কোরআনটায় এই এই আছে, ওই ওই আছে, বদরের যুদ্ধে শহীদ করা হয়েছিল, সেই কোরআনটা আমি জোগাড় করেছি, সেটা কিন্তু আমার ওই ওপারে আছে, আমি নিয়ে আসতে পারিনি, সেটা আমার কাছে আছে। জনগণ মনে করতেছে গান বাজনা করে এমএলএ হয়েছে তো, এবারে আর গান বাজনার সুর কিন্তু আর লোক খাচ্ছে না, মনে হচ্ছে এমএলএ পদটা হড়কে চলে যাবে। এইবার যদি মুসলমানদের কোরআন সম্পর্কে বলি তাহলে সবাই এবার আমার হাতে তুলে নাচাবে, যদি আর একবার আমি জায়গায় ফিরে আসতে পারি। কথা বুঝতে পেরেছেন ভাই? বিষয়টা এইটা। আবারও দেখতে পাচ্ছি আমাদের এই ভারতে না, মানুষ যারা গরিব আছে, শিক্ষিত আছে, তারাই কিন্তু গেটে চুপ করে লাইনে দাঁড়িয়ে থাকে, আর যারা মূর্খ থাকে তারা কম্পিউটার ডাইসে ট্যাপ করা শুরু করে। এসআরআই যে যেটা হচ্ছিল নিয়ে, এ নিয়ে কত সমস্যা সমালোচনা হচ্ছিল, কত মানুষ টেনশনে ছিল। এবার বলেন টেনশন কমেছে না বেড়েছে? কমেছে না? টেনশন আছে? টেনশন নেই, টেনশন আমাদের না। রোহিঙ্গা রোহিঙ্গা করে জ্বালাচ্ছিল না, এখন রোহিঙ্গা দেখতে পেয়েছি। রোহিঙ্গা রোহিঙ্গা হলো কারা? এই যে ফুস করে কোরআনের নামে আঙুল তুলেছে, হিসাব করে পাওয়া যাচ্ছে ফোর পাস।
এর বাড়ি হলো বাংলাদেশে, ইনি হলো রোহিঙ্গা। কথা বুঝতে পেরেছে? তাহলে রোহিঙ্গা আমরা কেউ না, আমরা এখানে ছিলাম, রয়েছি, কিয়ামত পর্যন্ত থাকবো। কেন এটা আমাদের বাপ চাচাদের বাপকেলে পৈতৃক সম্পদ সম্পত্তি। দেশ স্বাধীনে ভারতের মুসলমানের ভিতরে বাংলার মুসলমান দেশ স্বাধীনে বেশি জাহান দিয়েছে, বাংলার মুসলমান সবচাইতে বেশি প্রতিবাদ করে দিয়েছে। তার কারণ আমরা জানি দেশ আমাদের প্রেম, দেশ আমাদের ভালোবাসা। দেশ যদি বেঁচে থাকে আমার ধর্মটা নিয়ে দেশে বেঁচে থাকতে পারবো। আসি একটু সালাতু সালাম পাঠ করে নেই, একটু আসি সকলে, অনেকক্ষণ বসেছিলাম তো পা হাত পা ধরে ফেলেছে, একটু আসি সালাম পড়ে নেই বাবু, একটু সালাম পড়ি। ইয়া নবী সালাম।